আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে হবে, জর্জেটের মধ্যে হবে।
আমিও ভালো।
এর মধ্যে থাকতেছে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
একটা ডিজাইন
এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে, সম্পূর্ণটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। এটা হচ্ছে বুকের যে পোর্শনটা, এটা হচ্ছে বুকের পোর্শনটা। এটা হচ্ছে কিন্তু নিচের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেলটা। ব্যাক পার্ট দেখি ভাইয়া, এটা হচ্ছে ব্যাক পার্টের কাপড়টা কিসের ভাইয়া?
হোয়াইট গোল্ড,
হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে থাকবে এটা। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে শাইনিং কাজ করা আছে। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, একটা গর্জিয়াস একটা উন্না থাকতেছে, সাথে একটা সালোয়ার থাকবে প্যান কাটের মধ্যে। উন্নাটাও কিন্তু হচ্ছে আপনার হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে থাকবে, যে বাইরে কিন্তু কাজ করা থাকতেছে, বাইরে কিন্তু কাজ থাকবে, আর জমিনেও কিন্তু আপনার কাজ থাকবে।
সেম কাপড়ের মধ্যে ওড়না, সেম কাপড়ের সেলোয়ার,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার মধ্যে থাকবে।
প্যান্ট।
এটা সাইজ কত বাই কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইসটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা।
এটা ডিসকাউন্ট অফার থাকতেছে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা।
হুম,
তার প্রাইসটা থাকবে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে,
এর মধ্যে কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, এই যে এটা, এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে প্যান্ট আর সালোয়ারটা সেম ডিজাইনের, প্রাইস থাকবে আঠাশশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু অল ওভার গর্জিয়াস।
জর্জেটের মধ্যে
দেখেন ফুল জামাটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে, গলা কিন্তু গোল গলা থাকবে, পাইপেন করা থাকবে, অল ওভার গর্জিয়াসের মধ্যে থাকতেছে। নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকবে, যে নিচ দিয়ে র্যাফেল করা থাকবে। হাতার মধ্যেও কিন্তু কাজ আছে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
ফ্যাব্রিক জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে
এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে, এটার সাথে উন্না থাকতেছে, উন্না কিন্তু পাইরে কাজ করা আছে, এই যে উন্না কিন্তু পাইরে কাজ করা থাকতেছে।
বাইরে কাজ করা আছে, অল ওভার আছে এবং সেম কাপড়ের সালোয়ার আছে।
আর এটার সাথে প্যান্ট কাটা একটা সালোয়ার থাকতেছে।
প্রাইস পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ।
এটা প্রাইসটা থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে,
নেক্সট আরেকটা ডিজাইন,
এটার মধ্যে কালার নেই, শুধু এক পিসেই থাকতেছে। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটাও থাকতেছে জর্জেটের মধ্যে। এটা কিন্তু ব্যাক পার্টার ফ্রিতে থাকতেছে এবং ব্যাক পার্টের প্যানেলও কাজ থাকবে, কাট অফ করা থাকবে। যে সাইজ কত?
জর্জেট কাপড়ের মধ্যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। এই যে এটা হচ্ছে কিন্তু প্যান্টটা জর্জেটের মধ্যে থাকবে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে।
জর্জেট ফেব্রিক্সের মধ্যে সেম কালার ওড়না, সেম কালার সালোয়ার।
যে সালোয়ারে কিন্তু আপনার কাট অফ করা থাকবে, জরি সুতার কাজ আছে এটার মধ্যে। আর এটা যে উন্নাটা থাকবে, উন্নাটা হচ্ছে পুরা উন্নাটা হচ্ছে কিন্তু জরি সুতার কাজ থাকবে, ফুল জমিনটা কাজ থাকবে। যে প্রাইস থাকবে
ছাব্বিশশো।
ছাব্বিশশো। এটার প্রাইসটা থাকবে অনলি ছাব্বিশশো টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে কালো খয়েরি আর কি, এটা হচ্ছে কালো খয়েরির মধ্যে থাকবে। সেটা কিন্তু সামনে দিয়ে কাট অফ করা থাকবে। যে এটা যে ড্রেসটা, ড্রেসটা কিন্তু সামনে দিয়ে কাট অফ করা থাকবে। প্রাইসটা থাকবে অনলি ছাব্বিশশো টাকা। এটা এটা হচ্ছে উন্নাটা, সালোয়ারটা।
নেক্সট আরেকটা ডিজাইন।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে।
হুম
চিননের মধ্যে আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, ব্যান্ড গলার কি পিছনে উঠানো গলা, এটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে থাকবে। অল ওভার কিন্তু আপনার কাজ করা থাকতেছে জামাটা। আর নিচ দিয়ে যে প্যানেলটা থাকবে, প্যানেল কিন্তু পুরোটাই হচ্ছে মিররের কাজ থাকবে। এই যে পুরোটাই হচ্ছে মিররের কাজ থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। ব্যাক পার্টটা দেখিবে, এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু প্যানেলের কাজ থাকতেছে।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, প্যান্ট, আর এটা হলো ওড়না, সেম ফেব্রিক্সের মধ্যে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে উন্নাটা, সেম ডিজাইনের মধ্যে একটা উন্না থাকতেছে।
এটা পড়বে আঠাইশশো।
এটা প্রাইসটা থাকবে আঠাইশশো টাকা। এটার মধ্যে কালার হবে, আমি শুধু কালারগুলো দেখিয়ে দিব। একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে,
অরিজিনাল ইন্ডিয়ান।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে উন্না, এটা হচ্ছে সালোয়ার।
ওড়নাটা সেম ডিজাইনের মধ্যে, ফেব্রিক চেঞ্জ, জর্জেটের মধ্যে,
একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে,
জর্জেট কাপড়ের মধ্যে।
সরি এটা হচ্ছে পেঁয়াজ কালার, মানে এটা হচ্ছে হালকা পেঁয়াজ যেটা, ওটার মধ্যে থাকতেছে। একটু নিচে প্যানেলটা দেখাচ্ছি, দেখেন প্যানেলটা কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা থাকতেছে, মিরলের কাজ থাকবে, সম্পূর্ণটা মিরলের কাজ থাকবে।
সাউন্ড এর সাথে একটা প্যান্ট আছে।
এটার সাথে একটা প্যান্ট কাট সালোয়ার থাকবে, আর এটার সাথে একটা উন্না থাকতেছে। উন্নাটা কিন্তু কাট অফ করা থাকবে। এটা হচ্ছে কিন্তু কাট অফ করা থাকবে।
তুমি যখন কোন
প্রাইসটা থাকবে অনলি আঠাইশশো টাকা। এটার মধ্যে আরো কালার আছে, একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে অলিভের মধ্যে থাকবে। এটা সালোয়ার উন্নাটা দেখিবে, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা। উন্না কিন্তু সাইড দিয়ে কাট অফ করা।
প্রাইস পড়বে আঠাইশশো।
এটা প্রাইসটা থাকবে অনলি আঠাইশশো টাকা।
নেক্সট আরেকটা কালার, লাস্ট ওয়ান কালার,
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা, এটা হচ্ছে ডার্ক পেঁয়াজের মধ্যে।
এটার উন্নাটা,
এটা প্যান্টটা
এটা হচ্ছে স্যালাডটা প্যান্ট কাটের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা,
প্রাইস পড়বে আঠাইশশো।
এটা হচ্ছে উন্নাটা। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা। আর হোলসেলের ক্ষেত্রে হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা K M boutique, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।